একটি প্রাচীরের গল্প, যা একসময় ছিল একটি সাম্রাজ্যের প্রতিরক্ষা, আর এখন তা মহাপ্রাচীর হিসাবে ইতিহাসের সাক্ষী। এটি শুধু ইট এবং পাথরের তৈরি কোনো কাঠামো নয়, বরং এটি এক মহাকাব্যিক কাহিনী, যা যুগে যুগে গড়ে উঠেছে, এ এক অবিশ্বাস্য মানব কীর্তি, যা শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে। কিন্তু আপনি কি জানেন, চীনের এই মহাপ্রাচীর শুধু প্রতিরক্ষার জন্যই তৈরি হয়নি? এটি ছিল রাজনৈতিক, সাংস্কৃতিক এবং ক্ষমতার এক বিস্ময়কর প্রতিচ্ছবি। চীনের মহাপ্রাচীরের শিকড় ছড়িয়ে আছে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে, যখন চীন ছিল বিভক্ত বিভিন্ন সামন্ত রাজ্যে। তখন প্রতিটি রাজ্য নিজেদের প্রতিরক্ষার জন্য আলাদা আলাদা দেয়াল নির্মাণ করেছিল। তবে প্রকৃতপক্ষে 221 খ্রিস্টপূর্বাব্দে প্রথম সম্রাট কিনশি হুয়াং বিভিন্ন ছোট ছোট দেয়ালকে একত্রিত করে এক বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলেন। পরবর্তী রাজবংশগুলো এটি আরও শক্তিশালী ও বিস্তৃত করে। বিশেষত মিং রাজবংশের সময় 1368 থেকে 1644 সাল পর্যন্ত, যখন আজকের বেশিরভাগ সংরক্ষিত অংশ নির্মাণ করা হয়। এই মহাপ্রাচীর শুধু যুদ্ধের জন্যই নির্মিত হয়নি। এটি ছিল বাণিজ্য, জনগণের চলাচল নিয়ন্ত্রণ এবং শত্রুদের প্রতিহত করার এক বিশাল পরিকল্পনার অংশ। এই প্রাচীরের দৈর্ঘ্য প্রায় 21,196 কিলোমিটার, যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ মানবসৃষ্ট স্থাপনা। এটি কেবল দৈর্ঘ্যের জন্যই বিখ্যাত নয়, বরং এটি স্থাপত্যশৈলীতেও আছে এক বিস্ময়। প্রাচীন যুগে স্থানভেদে ভিন্ন ভিন্ন উপকরণ ব্যবহার করা হয়েছে, কোথাও মাটি, কোথাও কাঠ, আবার কোথাও ইট ও পাথর। মিং রাজবংশের সময় নির্মিত অংশগুলো সবচেয়ে মজবুত ও স্থায়ী, যা আজও টিকে আছে দৃঢ়তার সাথে।
এই মহাপ্রাচীরের গঠনশৈলী প্রাচীন যুগের স্থাপত্য জ্ঞানের স্বাক্ষর বহন করে। নির্দিষ্ট দূরত্বে গুরুত্বপূর্ণ পয়েন্টে ওয়াচটাওয়ার তৈরি করা হয়েছে। এই ওয়াচটাওয়ারগুলোর ভূমিকা ছিল শত্রুর গতিবিধি নজরদারি করা। এক সময় এখানে আগুন আর ধোঁয়া ব্যবহার করে বার্তা বা সংকেত আদান-প্রদান করা হতো। তাই যখনই আপনি এই মহাপ্রাচীরের সামনে দাঁড়াবেন, মনে রাখবেন, আপনি শুধু একটি প্রাচীরই দেখছেন না, বরং আপনি দেখছেন হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের স্বপ্ন। মহাপ্রাচীর শুধু একটি প্রতিরক্ষা ব্যবস্থাই নয়, বরং এটি প্রাচীন চীনের সংস্কৃতি ও ঐতিহ্যেরও অংশ। স্থানীয় মানুষের জীবনযাত্রা, উৎসব এবং লোককাহিনীতে এই প্রাচীরের গভীর প্রভাব রয়েছে। The Great Wall of China এই বাক্যটি শুধু একটি প্রাচীরের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি মানব সভ্যতার এক অমূল্য সম্পদ। এটি আমাদের শেখায় কিভাবে মানুষের অদম্য ইচ্ছা ও শ্রম পৃথিবীর সবচেয়ে দুর্গম স্থানেও অসাধ্যকে সাধন করতে পারে। আমি এখন বাদালিং অংশে দাঁড়িয়ে, যা বেইজিং থেকে মাত্র 70 কিলোমিটার দূরে এবং পর্যটকদের জন্য সবচেয়ে জনপ্রিয় স্থান। একবার এখান থেকে নিচের দিকে তাকালে বোঝা যায় কেন একে মানব ইতিহাসের অন্যতম বিস্ময় বলা হয়। এটি শুধু একটি দেয়ালই নয়, বরং ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। এটি চীনের জাতীয় পরিচয়ের প্রতীক এবং বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। বাদালিং বা মুতিয়ানিউ ছাড়াও এমন অনেক জায়গা আছে যেখানে আপনি মহাপ্রাচীরের আদিম রূপ দেখতে পাবেন। জিয়ানকু ও জিনশানলিংয়ের মতো অঞ্চলগুলো এখনও মানুষের স্পর্শ থেকে অনেকটাই দূরে, যেখানে প্রকৃতি আর ইতিহাস একসঙ্গে মিশে গেছে। এখানে এলে বোঝা যায় প্রকৃতি ধীরে ধীরে এই প্রাচীরকে গ্রাস করছে, তবুও এটি আজও টিকে আছে অপরাজেয় ভঙ্গিতে।
আপনি নিশ্চয়ই জানেন, একটি প্রচলিত ধারণা আমাদের সমাজে যে এই মহাপ্রাচীর মহাকাশ থেকেও দেখা যায়। কিন্তু বাস্তবতা হল, এটি খালি চোখে মহাকাশ থেকে দেখা সম্ভব নয়। আজ এই মহাপ্রাচীর শুধুমাত্র অতীতের স্মৃতি নয়, এটি আধুনিক বিশ্বের জন্য এক শিক্ষা। ইউনেস্কো 1987 সালে এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে এবং এটির সংরক্ষণের জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আজকের এই মহাপ্রাচীর শুধু অতীতের একটি স্মৃতিচিহ্নই নয়, মূলত এটি চীনের ঐতিহ্যের প্রতীক। একে রক্ষা করা শুধু চীনই নয়, বরং আমাদের সকলের দায়িত্ব। আজ মহাপ্রাচীর বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলোর মধ্যে একটি। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই প্রাচীর দেখতে আসেন, এর ইতিহাস ও সৌন্দর্য উপভোগ করতে। মহাপ্রাচীর শুধু অতীতের সাক্ষী নয়, এটি বর্তমান ও ভবিষ্যতেরও অংশ। যুগের পর যুগ এই মহাপ্রাচীর টিকে আছে যুদ্ধ, সময় এবং প্রকৃতির বিরুদ্ধে। এটি শুধু চীনের এক কীর্তি নয়, বরং এটি মানবজাতির এক অদম্য প্রতীক। আপনি কি এই বিস্ময়কে নিজের চোখে দেখার জন্য প্রস্তুত? এটি ছিল ফোর্থ হোরাইজনস এর অদেখাকে সকলের সামনে উন্মোচন করার একটা প্রচেষ্টা। আমাদের পরবর্তী গন্তব্যে আপনাকে স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে বিশ্বকে আবিষ্কার করুন। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা করি।